এটা এমনভাবে আমরা করতে চাই যাতে দেশের মানুষ তোমাদের এমন তোমাদের সন্তানদের, তোমাদের ভাই বোনদের কোনো রকমে যেন ভুলতে না পারে। এটা আমরা চেষ্টা করব যে এটুকু মনের মধ্যে গেঁথে দেওয়া। না হলে এটা এই পুরো আন্দোলন সার্থক হলো না তো। এরই যদি ভুলে গেলাম তাহলে কি করলাম একদিন ধরে? এটা আমরা করতে থাকব। কাজেই আমাদের সম্মানটা প্রতিফলিত হবে তোমাদের সম্মানের মাধ্যমে, এটা আমরা পরিষ্কার। এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই, এটা পরিষ্কার করা। তারপরে একদিনে এটা সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু আমরা ছাড়বো না। ধাপে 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 যতদূর নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাব। এটি হলো আমাদের কমিটমেন্টটা, হলো সেটা যে আমরা আছি এটার পেছনে, তোমাদেরকে ছেড়ে আমরা কোথাও যাব না। এটা এমনভাবে আমরা করতে চাই যাতে দেশের মানুষ তোমাদের এমন তোমাদের সন্তানদের, তোমাদের ভাই বোনদের কোনো রকমে যেন ভুলতে না পারে। এটা আমরা চেষ্টা করব যে এটুকু মনের মধ্যে গেঁথে দেওয়া। না হলে এটা এই পুরো আন্দোলন সার্থক হলো না তো। এরই যদি ভুলে গেলাম তাহলে কি করলাম একদিন ধরে? এটা আমরা করতে থাকব। কাজেই আমাদের সম্মানটা প্রতিফলিত হবে তোমাদের সম্মানের মাধ্যমে, এটা আমরা পরিষ্কার। এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই, এটা পরিষ্কার করা। তারপরে একদিনে এটা সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু আমরা ছাড়বো না। ধাপে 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 যতদূর নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাব। এটি হলো আমাদের কমিটমেন্টটা, হলো সেটা যে আমরা আছি এটার পেছনে, তোমাদেরকে ছেড়ে আমরা কোথাও যাব না।